Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এলাম Zed plant. জেড প্লান্টের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আর আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা জেড প্লান্টের একটা ট্রি বানাবো, তার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমার জেড প্লান্টগুলো কিছু নিচে আছে, কিছু পাঁচিলের উপরে রাখা আছে, বৃষ্টির জল অনবরত খাচ্ছে আর খুব সুন্দরভাবে তারা বেড়ে উঠছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার জেড প্লান্টগুলোর কোনো প্রবলেম নেই, বৃষ্টির জলে ভিজছে, রোদও নিচ্ছে, খুব সুন্দরভাবে ওরা বড় হচ্ছে। তো আমি বানাবো না ভেবেছিলাম, কিন্তু তবুও মনে করলাম যে চলো, যখন এত জেড প্লান্ট হয়েছে তাহলে এবার একটা কিছু ডিজাইন তৈরি করা যাক। তো আজকে যে ডিজাইনটা তৈরি করব সেটাই দেখাবার জন্য তোমাদের কাছে এলাম। তো ফ্রেন্ডস, আমি একটা কাটিং অলরেডি নিয়ে নিয়েছিলাম গতকাল। তো গতকাল নিয়ে প্লান্টটা আমি বসাইনি, তো আজকে আমি সেটাকে বসাবো। আমি একটা ছোট্ট প্লাস্টিকের পট নিয়েছি আর এই কাটিংটা নিয়েছি। কাটিংটা খুব সুন্দর, একদম সোজা, বেঁকানো নয়। তো এরকমই একটা আমার কাটিংয়ের দরকার ছিল একটা ট্রি শেপ দেওয়ার জন্য। তবে এটা জাস্ট আজকে আমি বসাবো, ট্রি শেপ দিতে আরও অনেক সময় লাগবে। তো আমার কাছে কটা পাথরের টুকরো ছিল, যে প্লাস্টিকের যে টবটা আছে সেই টবটার নিচে দিয়ে দেবো, যাতে করে জলের যে ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিকঠাক হয়। আর আমি এটার মধ্যে খালি বালি নিচ্ছি ফ্রেন্ডস, বালি ছাড়া আর কিছু নিচ্ছি না। যেহেতু যে কাটিংটা নিয়েছি সেটাতে এখনও রুট তৈরি হয়নি, সেই জন্য আমি এখানে মাটি দেবো না। এটাকে আমি যখন রুট তৈরি হয়ে যাবে তখন আমি আবার নতুন পটে আমি এটাকে শিফট করব। তো আজকে আমি এটাকে জাস্ট বসাবো। তোমরা এই সময় জেড প্ল্যান্টের কাটিংও তোমরা বসাতে পারো ঠিক এরকমভাবে বালিতে। তো আমি ভালো করে এই পটটাকে ভরে নিলাম বালি দিয়ে। বালিতে একটু ফাঙ্গিসাইড চাইলেও দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। এবার ফ্রেন্ডস, এই যে সুন্দর একটা কাটিং লম্বা মতো, এই কাটিংটার যে নিচের দিকের যে পাতাগুলো আছে ছোট বড় বিভিন্ন সাইজের, সেই পাতাগুলোকে আমি আস্তে আস্তে করে ব্রাঞ্চটা থেকে ছাড়িয়ে নেব। আর তার সঙ্গে কিছু ব্রাঞ্চও আছে, সেই ব্রাঞ্চগুলোকেও ছাড়িয়ে নেব।
যেহেতু এটা পটের নিচের দিকটায় থাকবে, এতটা দরকার নেই, তাই কিছুটা ছাড়িয়ে নেব। আর উপরের যে পোর্শনটা আছে ফ্রেন্ডস, ওইটাকে আমি রেখে দেবো, ওইটাকে ভাঙবো না। তো এইটুকুই ফ্রেন্ডস আমি করলাম, বাকি উপরেরটুকু আমি রেখে দিলাম। তো এইবার তোমরা চাইলে রুট হরমোন লাগাতেও পারো। তো আমার এখনকার যা ওয়েদার, এখন আর প্রয়োজন নেই রুট হরমোন দেওয়ার। এটাকে জাস্ট আমি পটটার মধ্যে ভালো করে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আরেকটু বালির প্রয়োজন আছে, আরেকটুখানি বালি দিয়ে দেবো, যাতে ভালো মতো গাছটা নড়াচড়া না করে। ভালো করে বালি দিয়ে এটাকে চেপে চেপে বসিয়ে দিতে হবে, যাতে করে এটাকে নড়াচড়া না করে, একদম ফিক্স হয়ে যায়। আর বালিটা অলরেডি ভেজা আছে, তাই আলাদা করে আমি আর জল দেব না। এটাকে একটু ভালো করে চেপে চেপে বসাতে হবে, জাস্ট আলগা করে লাগিয়ে দিলে হবে না। এটা হাতের প্রেশারে সুন্দর করে এটাকে চেপে চেপে এটাকে বসিয়ে দেবো। তো এইভাবে আমার বসানোটা হয়ে গেল। এবার ফ্রেন্ডস এইটাকে আমি রেখে দেবো একদম ফুল সানলাইটে। তো ফুল সানলাইটে যখন থাকবে, সানলাইটও পাবে আর বৃষ্টির জলও পাবে, তো কোনো প্রবলেম হবে না। আমি এখানে স্ট্যান্ডের ওপরে এটাকে রেখে দেবো। এটার যখন রুটিং হয়ে যাবে এবং পটটা রুটে ভর্তি হয়ে যাবে, তারপরে এটাকে আমি চেঞ্জ করে অন্য পটে প্রতিস্থাপন করব। এবং তারপরে যখন পরবর্তী ভিডিওতে যখন এটা তৈরি হয়ে যাবে দেখাবো। আর এই যে কাটিংগুলো, ছোট বড় বিভিন্ন সাইজের যে কাটিংগুলো আছে, এই কাটিংগুলো আমি আবার অন্য পটে বসিয়ে দেবো, কারণ এই কাটিং এখন লাগালে সবটাই তৈরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটার জন্যই আমি তোমাদের সাথে কাটিং কীভাবে জেড প্ল্যান্টের লাগাতে হয় এটাও জানা গেল। আর যদি তোমরা একটা প্লান্টকে ট্রি বানাতে যাও, মানে জেড প্লান্টকে একটা ট্রিয়ের লুক দিতে চাও, তা এটা হচ্ছে তার প্রথম পর্ব। এইভাবে তোমরা একটা প্লান্টে একটা সোজা একটা ব্রাঞ্চ নেবে, ব্রাঞ্চ নিয়ে সেটাকে কাটিং করে আগে ওটাকে বসাবে, তারপরে রুট তৈরি হয়ে যাওয়ার পর পরবর্তী স্টেপে সেই ভিডিও আসবে, তোমাদের কাছে আনবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Bye friends.